হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের নতুন গল্প শোনাতে এসে গেছি। এই শীতের রাতে তোমাদের আমি গরম গরম গল্প শোনাবো। তো চলো শুরু করি। একদিনের সকালের কথা, আমি স্বামীকে ডাকতে গেলাম। বললাম, এই কোথায় তুমি, উঠে পড়ো এবার। কিন্তু উনি আমার কথায় না উঠে আমার হাতটা ধরে বিছানায় টেনে নিয়ে বালিশের মতো জড়িয়ে ধরে ঘুমের ঘোরে গালে চুমু খেতে লাগলেন। আমি বললাম, আরে দরজা খোলা আছে, ছাড়ো, কেউ এসে যাবে। সে আলসে মুখে বলল, আসুক, তাতে আমার কি, আমি আমার বউকে আদর করছি। এই বলে কাছে টেনে নিয়ে আরও জোরে জোরে চুমু খেতে লাগলো। আমি বললাম, এই তো কাল রাতে এত আদর করলে, ওঠো এবার বের হতে হবে। ওকে কথাগুলো বলার পর জোর করে ওকে উঠিয়ে দিলাম। ও ঘুম ঘুম চোখে বলল, ধুর বাবা, ভালো লাগে না, চাকরি ছেড়ে দিতে হবে এবার। ওর কথাটা শেষ করতে দিলাম না। ওর হাতটা ধরে টেনে নিয়ে বললাম, যাও ফ্রেশ হয়ে আসো। মায়ের টেবিলে ব্রেকফাস্ট সাজানো হয়ে গেল বোধহয়। সে ঘুম ঘুম চোখে উপরের বাথরুমের দিকে চলে গেল। আমি দেখে এলাম কিছু ভুলে গেলাম নাকি ব্যাগের মধ্যে। মিনিট দশেক পরে বাথরুম থেকে ওর আওয়াজ হলো, ওই আমার শ্যাম্পুর বোতলটা একটু দিয়ে যাও তো। আমি শ্যাম্পুর বোতলটা নিয়ে বাথরুমের দরজার কাছে গিয়ে টোকা দিলাম। এবার সে আমার হাত সহ ধরে টেনে আমাকে বাথরুমের ভিতর নিয়ে গেল। তারপর দরজা লক করে আটকে দিল। ওকে বারণ করা চোখে বললাম, এই একদম ভালো হবে না কিন্তু, আমার গোসল করা হয়ে গেছে। সে বলল, ধরেছি কি ছাড়বো বলে? এই বলে সাবানের ফেনা ভর্তি গায়ে আমাকে জড়িয়ে ধরল। ঠিক এমন সময় মা উপরে উঠে এসে ছেলে বৌমা কাউকে দেখতে না পেয়ে ডাক দিল, বাবা বৌমা কই তোরা? আমি রাগের কণ্ঠে তাকালাম, বললাম, তোমার জন্য ফেসে গেলাম, এখন মাকে কি জবাব দেই? সে একটু এমন নাছোড় বান্দা। সে বলল, ঘুম থেকে ওঠার সময় একটু আদর করতে দিলে এখন কি আর এমন হতো? তখন আদর করতে দাও নাই, এখন দিতেই হবে। আমি বুঝলাম সে আমাকে ছাড়বে না। হুট করে তাকে একটা চুমু দিয়ে আমি শাশুড়ি মাকে আওয়াজ দিলাম, মা আমি বাথরুমে আছি। মা বলল, ছেলে কোথায়? আমি এখন কি জবাব দিই? মিথ্যা কথা বললাম, জি মা, আপনার ছেলে মনে হয় দাঁত মাজতে মাজতে বাইরে চলে গেছে। শাশুড়ি মা নিচে খোঁজাখুঁজি করে দেখলো, কই খোকা বাইরে গেল, আমি দেখলাম না তো। এরপর শাশুড়ি মা বলল, যাই হোক আমি গিয়ে জল খাবার সাজাচ্ছি, তুমি চলে আসো। শাশুড়ি মা নিচে চলে যাওয়ার আওয়াজ পেয়ে আমি ওকে বললাম, তোমার জন্য আমার আবার শাশুড়ি বদলাতে হবে, বাড়তি খাটুনি।
সে হাসতে হাসতে বলল, যেমন কর্ম তেমন ফল। আমি বাথরুম থেকে বের হয়ে এসে নতুন একটা শাড়ি বের করে পরতে আরম্ভ করলাম। ঘরের বন্ধ দরজার ফাঁক দিয়ে এদিক ওদিক তাকিয়ে এসে বলল, কই তুমি খুলো তাড়াতাড়ি। আমি এলোমেলো শাড়ি বুকে জড়িয়ে ধরে আর এক হাতে দরজা খুলে দিলাম। সে ঘরের ভিতর ঢুকে আবার দরজা সিটকানি লাগিয়ে দিল। তারপর আমি দাঁড়িয়ে আছি, ও আমার পিছন থেকে জড়িয়ে ধরে আমার ভেজা চুলে মুখ গুঁজে দাঁড়িয়ে আদর করতে লাগলো। তারপর আমি বললাম, তুমি এমন করতেছ, জলদি জলদি বের হও না, কয়টা বাজছে মনে আছে তোমার? সে বলল, এই খুনসুটিময় জীবন ভালো লাগে না, জীবনটা শেষ হয়ে গেল। আমি এবার হাসি মুখে বললাম, ওকে ঠিক আছে, যত বেশি ছুটি পাবে তত বেশি আমায় জ্বালাবে, এবার ঠিক আছে? সে বলল, ধুর, বিয়ের পর না হয় একটু ঝগড়া করলাম, খুনসুটি করেই একসাথে থাকলাম। আমি তার কাঁধে হাত রেখে বললাম, সব হবে, একদিন আমাদেরও দেখিও, আর কয়েকদিন ধৈর্য ধরো। এবার আমি তার হাত ধরে বললাম, আবার কবে ছুটি নেবে বাড়ি আসার জন্য? সে আমায় বলল, জানোই তো বেসরকারি জব, ছুটি চাইলে কি ছুটি পাওয়া যায়? জলখাবার খেয়ে বাবা মাকে বিদায় দিয়ে দুজনে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। সে কলকাতা চলে যায় আর আমি বর্ধমান। দুজনে দুই প্রান্তে থাকি। একদিনের ছুটি পেয়ে দুজন দুজনের খুব কাছে যাওয়া হয়। যাওয়ার পথে সে আমাকে বলল, সত্যি না, তোমায় ছাড়া আমার থাকতে ইচ্ছে করে না, একা একা চাকরিটা করি, যদি দুজনের চাকরি এক জায়গায় হতো। আমি বললাম, কপালে নেই, কি আর হবে। তার মনটা ভার হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর হাত ঘড়িটা দেখে আমি বললাম, আমাকে 8টার রেলওয়েটা ধরিয়ে দিও, নয়তো পৌঁছাতে দেরি হয়ে যাবে। দেরি হলে সেই বসের মেজাজ শুনতে হবে আবার। সে বলল, তো চাপ নেই, ধরিয়ে দিব, হাতে সময় আছে 10 মিনিট, তার আগেই তোমাকে স্টেশনে নামিয়ে দেব। তারপর গাড়িটা এক সাইডে করে জানালা বন্ধ করে শুরু করলো তার ভালোবাসা। ইচ্ছে মতো সে আমাকে আদর করতে লাগলো। এতে বেশ কিছু সময় চলে যাওয়ার কারণে 8টার ট্রেনটা মিস হয়ে গেল। তবে এতে চিন্তার বিষয়টা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। সে আমাকে রেখে কিছুক্ষণ পরেই চলে গেল পরের ট্রেনে। এর অনেকক্ষণ পর পরবর্তী ট্রেন আসলো। আমার বর্ধমান পৌঁছে অফিস ধরতে প্রায় 12টা বেজে গেল। অফিসে পাটা রাখলেই বুকটা দূর দূর করতে লাগলো। এবার বস গরম মেজাজ দেখিয়ে কথা শোনাবে। কিন্তু অফিসে ঢোকার সাথে জানতে পারলাম বস কয়েকজনের সাথে মিটিংয়ে বসেছে। কিন্তু মিটিংয়ের খবরটা আমি জানতাম না। যখনই ফোনের ইমেলটা চেক করলাম, দেখলাম আগের দিন রাতেই বস মিটিংয়ের জন্য মেসেজ দিয়ে রেখেছে। কী আর করব, অফিসে কাজ করতেছি। মিটিং শেষ হতেই বস যখন আমাকে ডেকে পাঠালো, তখন আমি ভাবলাম মনে হয় আমার কপালে দুঃখ আছে। কিন্তু বসের ঘরে যেতেই বস নরম কণ্ঠে বলল, আমাদের কলকাতাতে নতুন একটা শোরুম খুলবে, তুমি কি যাবে? আমি তো মহা খুশি, আমার স্বামীর সাথে একসাথে খেলতে পারবো এই ভেবে।
পরবর্তীতে কলকাতায় কি হলো তা জানতে সাথেই থেকো। আজকের গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। আরও নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। ধন্যবাদ।